আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমি আজকে দেখাবো কিভাবে আপনি bybit এক্সচেঞ্জারে P2P ট্রেডিংয়ের মাধ্যমে আপনি ডলার সেল দিয়ে বিকাশ, নগদের, রকেটের যে কোনো আপনার ব্যাংকে, মোবাইল ব্যাংকে টাকা নিতে পারেন এবং সেই টাকাটি পকেট পর্যন্ত নিতে পারেন। A to Z বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। আপনি শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এইরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে পেতে। সো এভরিওয়ান, ভিডিওটি স্টার্ট করা যাক। গাইস, এখান থেকে আমি আমার bybit এক্সচেঞ্জারটি ওপেন করে দিয়েছি অ্যান্ড এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ডলার রয়েছে। এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখান থেকে 34.43 ডলার রয়েছে। সো এখান থেকে আমি এটা সেল দেবো। সেল দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে এখান থেকে P2P trading এটার উপরে ক্লিক দিবেন। যদি এখানে না ক্লিক দেন সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন। এটা যদি এখানে খুঁজে না পান, এই যে দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন অ্যাসেটস, এটাতে একটা ক্লিক দিবেন। এটাতে ক্লিক দিলে আপনার ডলারগুলো উপরে দেখতে পাচ্ছেন এখানে শো করবে। দেন এই যে ডলারটি আছে এটা কিন্তু এখানে শো করবে। এটা আপনাকে সেল দিতে হবে। সেল দেওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখতে পারবেন, এই যে এখানে ঠিক আছে ডলার দেখতে পাচ্ছেন, ফান্ডিং, এখানে ফান্ডিং দেখতে পাচ্ছেন, ফান্ডিংয়ের উপরে আপনার ডলারটি এখানে থাকবে। অবশ্যই এখান থেকে যদি ফান্ডিংয়ের ডলারটি না থাকে সেক্ষেত্রে কিন্তু সেল দিতে পারবেন না। আপনার যদি স্পটে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে ট্রান্সফার করে। কীভাবে করবেন এখানে দেখতে পারবেন, এখানে আসলে এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সফার, এই ট্রান্সফারে একটা ক্লিক দিবেন। ওপরে দেখতে পাচ্ছেন এই যে ট্রান্সফার, এখানে একটা ক্লিক দিবেন। এই নিয়ে বিস্তারিত ভিডিও আছে, আপনার যদি ডলার সেল দিতে প্রবলেম হয় এই নিয়ে বিস্তারিত ভিডিও আছে, চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওর ডেসক্রিপশন এবং আই বাটনে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম থাকবে। দেন এখান থেকে আপনার এই যে এখানে স্পট লেখা থাকতে পারে। সো এখান থেকে দেখুন এই যে এখান থেকে এই যে এটা নিচেরটা থাকতে পারে, ওকে, মানে এটাতে থাকতে পারে। আপনাকে যে কাজটি করতে হবে, এটাতে ডলার থাকবে, বাট এই যে এই সিস্টেম থাকবে দেখাইতেছি। অ্যান্ড এই যে এটা ঠিক আছে এরকম থাকবে। আপনাকে যে কাজটি করতে হবে, আপনি উপরে যেটা রয়েছে এটা এরকমই থাকবে। দেন এখান থেকে নিচে ফান্ডিং আপনি সিলেক্ট করে দেবেন যেন ফান্ডিংয়ের ডলারটি আসে। তাহলে এখান থেকে USDT এটা সিলেক্ট থাকবে। এখান থেকে ম্যাক্সে ক্লিক দিবেন। ম্যাক্সে ক্লিক দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক দিলে আপনি ফান্ডিংয়ে চলে যাবে। অ্যান্ড ফান্ডিং থেকে কিন্তু আপনাকে ডলারটি সেল দিতে হবে। আচ্ছা, এরপর আমরা একে হোমে আসলাম। হোমে আসার পর P2P ট্রেডিংয়ে একটা ক্লিক দিলাম। P2P ট্রেডিংয়ে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সেলে একটা ক্লিক দেবো। সো সেলে যখন ক্লিক দিলাম এখান থেকে দেখতে পারবেন আপনার ডলার রেটগুলো দেখতে পারবেন এখান থেকে। ওকে, সেইখান থেকে আপনি ভালো একটা দেখে নেবেন, ভালো যে বায়ারটি আছে তাদের কাছে ডলারটি সেন্ড করতে হবে। সো ডলারটি কীভাবে সেন্ড করবেন আর আপনি কিসে পেমেন্ট নেবেন সেগুলো নিচে দেখতে পারবেন, অ্যাভেলেবল আছে কিনা সেগুলো দেখে নেবেন। বিকাশ, নগদ, রকেট। ওকে, আমি বিকাশে নেব। এই জন্য আপনি দেখে নেবেন ভালো ডলার রেট দিতেছে কোনটা, কে বেশি রেট দিতেছে তাদের কাছে সেল দিবেন। আপনি চাইলে এখান থেকে ভালোভাবে দেখে নেবেন কত পার্সেন্ট রেটিং রয়েছে তাদের, অর্ডার কত পার্সেন্ট কমপ্লিট করছে, এগুলো দেখে নেবেন। সো আমি একটু ডলার রেট এটাতে ভালো পাইতেছি। আর এটা দেখতে পাচ্ছেন আমার 99% অর্ডার কমপ্লিট করেছে বা 15 মিনিট আগে এটা অ্যাক্টিভ ছিল, বাট এটা দেখবো যে কেমন ইয়ে করে, ঠিক আছে, কেমন ইয়ে করে। আমি প্র্যাকটিক্যালি আপনি লাইভ প্রুফ দেখাই দেবো। এটা চাইলে এনার কাছে সেল দিতে পারেন, আপনি কিন্তু ডলার রেটের উপরে সেল দিবেন। ইনি টপে আছে, ইনস্ট্যান্ট কিন্তু তার অর্ডার কমপ্লিট করে দিতেছে। সো আমি এখানে আসবো, আমি এর কাছে সেল দেবো, তার জন্য আমি এটাতে চলে আসলাম। নিচে চাইলে রিভিউ দেখতে পারেন, কত পার্সেন্ট রিভিউ অ্যান্ড রেটিংও আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন তার প্রোফাইলে গিয়ে। সো এখান থেকে সকল ইনফরমেশন আপনি দেখে নেবেন, ভালোভাবে দেখে নেবেন, তাহলে এখান থেকে বুঝতে পারবেন। সো এভরিওয়ান, আমরা এখন কি করব, এখানে সেল দেওয়ার জন্য আপনারা দেখতে পারবেন এখান থেকে এটা ক্রিপ্টো এটা লেখা থাকতে পারে, ঠিক আছে। আপনি এটা ক্লিক দিবেন অ্যান্ড এখান থেকে আপনার কত ডলার রয়েছে সেটা এখান থেকে অলে ক্লিক দিবেন, যত ডলার সেল দিতে চান। আচ্ছা, এখান থেকে ব্যাগে আসলাম, ব্যাগে আসার পরে এখান থেকে ভালোভাবে একটু খেয়াল করুন, এখানে একটা লিমিট রয়েছে, আপনি কত টাকা পর্যন্ত সেল দিতে পারবেন সর্বনিম্ন আর সর্বোচ্চ, এটা অবশ্যই খেয়াল করে দেখে নেবেন। আপনি যদি খুঁজে পেতে কোনো সমস্যা হয়, মানে আপনার যদি ডলার কম থাকে, সেক্ষেত্রে উপরে দেখতে পারবেন এই যে অ্যামাউন্ট রয়েছে, অ্যামাউন্টের জায়গায় ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে কত টাকা সেল দিতে চাইতেছেন সেটা এখানে লিখে দিতে পারেন। আপনি 1000, 2000, আপনার সর্বনিম্ন কিন্তু 1000 এইরকম 500 এরকম সর্বনিম্ন অল্প থাকলে ডলার, সেক্ষেত্রে এটা মানে সিলেক্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার সর্বনিম্ন 4000, এটা 4000 ঠিকই আছে। দেন আমি সিলেক্ট ক্লিক দেবো। দেওয়ার পরে এখান থেকে অল সিলেক্ট করলাম। অল সিলেক্ট করার পরে এখান থেকে পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, বিকাশ। সেখান থেকে পেমেন্ট মেথড অ্যাডে গেলাম। দেন এখান থেকে আপনার নামটি দিয়ে দিবেন। দেন এখান থেকে ওপরে ক্লিক দিয়ে অবশ্যই আপনাকে এই যে দেখেন ভালোভাবে আবারও দেখে নেন, এই জায়গায় একটা ক্লিক দেন, ব্যাংক ট্রান্সফার যেটা, এরতে ক্লিক দেওয়ার পরে আপনি এখান আচ্ছা এখানে খুঁজে বের করতে সমস্যা হলে উপরে দেখতে পারবেন সার্চ বার, সার্চ বারে আপনি সিম্পলি বিকাশ লিখে দিবেন। দেন আমি বিকাশটি লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখান থেকে আমার বিকাশ যে ডিটেলস রয়েছে আপনার নাম দিতে পারেন। দেন এখান থেকে এই যে আমার এখান থেকে পেমেন্ট ডিটেলস মানে আমার ফোন নাম্বারটি দিয়ে দেবো। সো এখান থেকে আমি ফোন নাম্বারটি দিয়ে দিই। এখানে কনফার্মে ক্লিক দেবো। কনফার্মে ক্লিক দিলে আমার জিমেইলে একটা কোড যাবে, সেই কোডটি এখানে দিতে হবে। সো আমি কোডটা দিই। আচ্ছা, আমি কোডটা দিয়ে কনফার্মে ক্লিক দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে বিকাশ যেটা আছে সেটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এরপর আমাদের যে কাজটি করতে হবে, এখানে কনফার্ম অ্যাড হয়ে গেছে কিন্তু এখন আমরা সেলে একটা ক্লিক দেবো। আর এখান থেকে ভালোভাবে তার যেগুলো রয়েছে প্রশ্নগুলো এগুলো ভালোভাবে একটু দেখে নেবেন, কিন্তু সে কি যে কিছু বলেছে, ঠিক আছে। আমি এখান থেকে ভালোভাবে দেখে নিয়েছি। এরপরে আমি এখন যে কাজটি করব, এখানে সেলে একটা ক্লিক দেবো। তো সেলে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আমি সেলেতে একটা ক্লিক দিলাম। সেখানে দেখুন ভালোভাবে আমি কত অ্যামাউন্ট পাবো সেগুলো কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। আর পেমেন্টটি পেন্ডিংয়ে রয়েছে, আধা ঘন্টার ভেতরেই সে কিন্তু পেমেন্ট করবে, তার আগেই পেমেন্ট করবে। সে দেখবেন কত দ্রুত পেমেন্ট করে কিনা একটু দেখে নেবেন ভালোভাবে। সো আমি একটু অপেক্ষা করব, সে দেখি পেমেন্ট করে কতক্ষণে। আপনি বাইরের সাথে এখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন, দেখতে পাচ্ছেন এই যে এখানে ক্লিক দিতে পারেন, সে মেসেজ করবে, সেই মেসেজের একটু অপেক্ষা করবেন। আমি এখান থেকে ওকে লিখলাম, দেখতে পাচ্ছেন সে কিন্তু মেসেজ করেছে, একটু মেসেজ করবে, ঠিক আছে। আপনি দেখতে পারবেন, একটুখানি অপেক্ষা করবেন। দেন এখান থেকে সে যা বলবে আপনি তার একটু উত্তর দেবেন, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন সেন্ড মানি করা হবে, সাথে সাথে আমি অনলাইনে আসি, দেখতে পাচ্ছেন ওয়েট করতে বলতেছে, ঠিক আছে, আমি ওকে বললাম। দেন আমার টাকা চলে আসলে কিন্তু আমি এখান থেকে আমার ডলারটাকে দিয়ে দেবো, একটু অপেক্ষা করতে হবে। দেন এখান থেকে কিছু টাইম উঠছে, দেখতে পাচ্ছেন 9 মিনিট। আচ্ছা এভরিওয়ান, এখান থেকে ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবেন আমার এখান থেকে টাকা কিন্তু চলে এসেছে 4290। সেখান থেকে 4290 টাকা চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এই যে এখান থেকে সেই মেসেজও করে দিল। অ্যান্ড এখান থেকে দেখুন 4290, কিন্তু এই যে 80 পয়সা আছে সেটা কিন্তু সে দেয় নাই, কারণ এগুলো দেওয়া সম্ভব হয় না। অ্যান্ড এখান থেকে দেখুন এই যে এখানে দেখেন সে মেসেজ করেছে অ্যান্ড এখান থেকে সে কী বলতেছে, দেন এখান থেকে ডান। অ্যান্ড দেখতে পাচ্ছেন সে কিন্তু পেমেন্ট করে দিয়েছে তারা। অ্যান্ড সে পেমেন্ট করেছে চেক অ্যান্ড দেখতে পাচ্ছেন রিলিজ করতে বলতেছে। আমি এখান থেকে তার ওকে বলবো অ্যান্ড আমি এখান থেকে তার ডলারটি রিলিজ করে দেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে রিলিজ নাওতে একটা ক্লিক দেবো, দেন এখান থেকে এগুলো টিক মার্ক দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখান থেকে রিলিজ নাওতে একটা ক্লিক দিয়ে এই প্রথমটা যেটা আছে সেটা চুজ করে দেবো, দেখতে পাচ্ছেন এখান থেকে দিয়ে দিলাম। অ্যান্ড আমার ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা আমি এখান থেকে দিয়ে দেবো। আচ্ছা, এখানে দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কোডটা দিয়ে দিচ্ছি। এরপরে আমার যে ডলারটি ছিল তার কাছে কিন্তু ডলারটি চলে গেছে। দেন ভিউ অ্যাসেটে যদি ক্লিক দিই তাহলে এখানে দেখতে পারবেন। অ্যান্ড আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমি ভিউ অ্যাসেটে ক্লিক দিলাম অ্যান্ড ভিউ অ্যাসেটে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন আমার ডলারটি চলে গেছে। সো আমি পুরো ডলারটি তার কাছে সেন্ড করে দিয়েছি। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন ডলার নেই। অ্যান্ড এখান থেকে অর্ডার ক্লিক দিলে আমি এখানে দেখতে পাচ্ছেন ফুল ডিটেলস কিন্তু এখান থেকে অর্ডার আইডি সব কিছু দেখাইতেছে, আমার রেট সব কিছু দেখাইতেছে। অ্যান্ড আমি কিন্তু টাকা পেয়ে গেছি। আমার অ্যাসেটে এখন দেখতে পাচ্ছেন কোনো ডলার নেই, মানে আমি ডলারটি তাদের সেন্ড করেছি। আপনি চাইলে ট্রানজ্যাকশনও দেখতে পারেন। অ্যান্ড অ্যাসেটে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে ডলারটি রয়েছে অ্যাসেট, মানে আমি সেল দিয়ে দিয়েছি তাদের কাছে। দেন এটা দেখতে পাচ্ছেন এই যে ডলারটি রয়েছে, আমি যে ডলারটি সেন্ড করেছি P2P ট্রেডিংয়ের মাধ্যমে এই ডলারটি আমি সেল করে দিয়েছি। এভাবে কিন্তু আপনি সঠিক নিয়মে ডলার সেল দিতে পারেন। অ্যান্ড এভরিওয়ান, ভিডিওটি আশা করি ভালো লেগেছে এবং ভিডিওটি অনেক হেল্পফুল মনে হয়েছে। ভিডিওতে একটা লাইক দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার দেখাবেন নেক্সট একটা ভিডিওতে।